আজ হাতে করে পটলের সম্ভার নিয়ে এসেছি। ঢোল, ফাঁকা ঢোল, আওয়াজ হবে না, কিন্তু খেতে ভালো হবে। একটা মিষ্টি পদ বানাবো। আর আমার টুপুস কিচেনের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি সেই রান্নাটা শুরু করতে চলেছি। বেলের ক্ষীরটাকে আমি একটু কড়াতে নেড়ে টাইট করে নিয়েছি। বড় মহাজন এসে গেছে, কি রান্না করবো জানতে এসেছে? কি রান্না করবো আজকে? আর একটা পটল আমি ছাড়াচ্ছি, ওইভাবেই সব পটলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বার করা খুবই সোজা, এরকম ফিলার দিয়ে একটু ঘোরালেই বেরিয়ে যাবে। এই যে এই যে আলোতে এদিক ওদিক সব দেখা যাচ্ছে তো। জলটা গরম হতে দিচ্ছি, পটলগুলো সিদ্ধ হতে দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিই, দেখি খুলে সিদ্ধ হলো কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এই জলটা ফেলে দিতে হবে, জলটা আমি ছেঁকে নিচ্ছি চুবড়িতে। কড়াইতে জল দিচ্ছি, পরিমাণ মতো বুঝে দিতে হবে, এটা আমি মাপ বলছি না, যেরকম পটল সেরকম মাপে দিতে হবে। যে এক কাপ চিনি দেড় কাপ জল, বা দেড় কাপ চিনি এক কাপ জল, সেরকম না। রসটা মোট কথা করে একটু পটলটা রসে সিদ্ধ করে নিতে হবে। আগে সিদ্ধটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নিতে হবে। অল্প সিদ্ধ, হাফ সিদ্ধ। এই যে কালারটা কি সুন্দর আছে দেখছেন না? বেশি সিদ্ধ করলে কিন্তু এই কালারটা থাকবে না। একটু এলাচ দিয়ে দিচ্ছি, এলাচ গুঁড়ো, ফ্লেভারটা ভালো হবে। কি রসটা বেশ চটচটে হয়েছে কি, এখনো হয়নি। পটলগুলো, এই যে হাফ সিদ্ধ পটলগুলোকে আবার একটু রসে ফুটিয়ে নিতে হবে, বেশিক্ষণ লাগবে না। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
হয়ে গেছে। এইভাবে রস ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। পাখার তলায় দিয়ে আমি ঠান্ডা করে নেবো পটলগুলো। শুধু সেদ্ধটা প্রথম যখন করবেন একটু খেয়াল রেখে করলেই এই সবুজটা থাকবে। আমি এবার একটু পাখার তলায় গিয়ে এটাকে ঠান্ডা করে আনি। হ্যাঁ, খুব সাবধানে চিরতে হবে, জোড়াজুড়ি করলে কিন্তু পটল ছিঁড়ে যেতে পারে। এখন সিদ্ধ হয়ে গেছে তো খুব নরম, আর চিড়ে নিলে এই পটলটা তবেই পুরটা দেওয়া সহজ হবে। ক্ষীরের যে পুরটা দেবো, এটা বেল ক্ষীর, পুরটা যে দেবো না সুন্দর করে, এটা দেওয়া খুব সহজ হবে। হ্যাঁ দেখুন, একদম হাতের নিজের মুঠোর মাপ, পটলের ভেতরের মাপ। আগে চিরলে কিন্তু সিদ্ধর সময় ছিঁড়ে যেতে পারে, আগে চিরলে মুশকিল আছে। একেবারে চেপে চেপে আগে একটা এরকম লম্বা মতো বানিয়ে নিয়ে মন্ড, আর ব্যাস এবার এইখানে সেট করে নেওয়া পটলের ভেতর। ব্যাস ক্ষীর পটল। একইভাবে সব পটলের মধ্যে পুরটা ভরে ফেললাম। আজকে তোদের তো খাবার নয়, হ্যাঁ, ওই জন্য একবারও আসেনে। পটলের এই মিষ্টিটাতে তবক দিলেই, মানে ডেকোরেশনের জন্য বলছি, তবক দিলে দেখতে ভালো হয়, কিন্তু তবকটা খাওয়া খুব একটা ভালো না, যার জন্য ওটাকে আমি একটু অ্যাভয়েড করেছি। আমি ডেকোরেশনের জন্যই চারটে কাজু নিয়েছি। ব্যাস পটলের মিষ্টি রেডি। এই মিষ্টিটা খুব খুব মানে কি বলবো লোভনীয়, আমি নিজে বলছি, নিজে করে। ছোটবেলায় বাবা নিয়ে আসতো, আমরা তখন খুব ছোট, সেই তখন প্রথম খেয়েছি, কলকাতা থেকে নিয়ে আসতো। আমি দোকানের নামও বলছি, দেশবন্ধু সুইটস। ওখানে প্রথম এই মিষ্টিটা তৈরি হতো, বাবা নিয়ে আসতো, আমরা তখন খুব ছোট, প্রাইমারিতে পড়ি। তা সেটা বাবা প্রায়ই আনতো। তারপরে এটা আমার ইচ্ছা হলো যে আমি করব, আমি আগেও করেছি, তো আজকে আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম, সবাই করবেন, খুব ভালো খেতে। আর ওটা ভেতরে ক্ষীরই থাকে, আমি বেল ক্ষীর করেছি তাই, আপনারা এমনি প্লেন দুধের ক্ষীর বা সন্দেশ যা কিছু দিয়েই করতে পারেন। যাই হোক, আপনাদের সকলকে আমার একটাই রিকোয়েস্ট থাকছে, অনুরোধ থাকছে যে কেমন হচ্ছে রান্নাগুলো একটু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর বেল আইকনটাও বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজে ফলো করার চেষ্টা করবেন। আর আজকে আমার বিদায়ের পালা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।